আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আমাদের গ্রামের চকে আসছি। বিভিন্ন ডেঙ্গা দেখছি, দেখার পরে আমার কাছে ভালো লাগছে। বিভিন্ন ডেঙ্গাতে এটা হলো মাছের খাবার। তো আমার ইচ্ছা হলো যে আমি কিছু মাছের খাবার দেই, তো আপনারা আমার পাশে থাকবেন। আমি এই মাছের খাবারটা দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই পাশে দেখুন মাছগুলো কেমন করতেছে। আমি মাছের খাদ্যের পাত্রটা হাতে নিয়ে মাছের খাবার দিচ্ছি। দেখুন মাছগুলা কিভাবে টাপ টাপ করে লাফাচ্ছে আর খাবারগুলা খাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছে। ফ্রেন্ডস, এই মাছের খাদ্যগুলা আমি অবশ্যই এগুলা দিয়ে দিছি, আপনাদেরকে মাছগুলা দেখাবো। তো পানি একটু ঘোলাটে, এই জন্য মাছগুলা পরিপূর্ণ দেখানো যাবে না। তবে মাছে যে এরকম ফুলকানি দেয়, খাদ্য খায়, সেইগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। আমাদের গ্রামেরই ছোট ভাই সাইদুল, সে এই মাছগুলা চাষাবাদ করে। আমার কাছে ভালো লাগছে। দেখুন কিভাবে লাফাচ্ছে মাছগুলা। আর খাবার দিছিলাম আমি, খাবারগুলা খাচ্ছে, খুব ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর। ঘোলা পানির কারণে আমি মাছগুলা পরিপূর্ণ দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন একটা ছোট্ট একটা কচ্ছপ, আমি আসার পরে এটা দেখছি, দেখেন মাটির নিচে কিভাবে লুকাচ্ছে, দেখেন দেখেন দেখেন, এই লুকাচ্ছে লুকাচ্ছে, ওরে আল্লাহ, দেখছেন আমি হাতে নিলাম, দেখেন দেখেন দেখেন, ফার্স্ট ক্লাস একটা কচ্ছপ, একটা ফরেনার মনে হয় ইউরোপ থেকে নিয়ে আসছে এরকম। দেখেন খুব ভালো লাগছে আমার কাছে। দেখেন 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 কচ্ছপটা দেখুন কিভাবে তাকিয়ে আছে। হাট হাট হাট, হাট, দেখো আমার দর্শকদের একটু দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ বাস, এই ওয়াও ওয়াও, সেই দেখেন দেখেন বন্ধুরা, দেখেন আমার হাতে আসো, দেখেন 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 দেখেন। আমাদের গ্রামেরই ছোট ভাই এই চকের মাঝে মোটামুটি আট দশটার উপরে হবে আর কি ডেঙ্গা। এই ডেঙ্গার মধ্যে বিভিন্ন প্রকারের মাছ সে চাষ করে। তো আজকে আমি প্রথম আসছি, আমাদের নিজ গ্রামের হলেও আমি আজকে প্রথম আসছি, আসলে সময় পাই না। আমার কাছে কেমন কেন জানি মনে হলো যে আজকে আমি একটু ডেঙ্গার পাড়ে যাব, একা একা ঘুরবো। এসে যা দেখলাম আমার কাছে এত ভালো লাগছে, যেটা আমি নিজেই কিছু কিছু এই মাছের খাবার দিছি। তো নাম কি যেন? সাইদুল না?
আমার নাম শাহিদুল ইসলাম।
সাইদুল ইসলাম, আমাদের এই গ্রামের ছোট ভাই। তো হঠাৎ করে কি মনে হলো যে এরকম ডেঙ্গার পিছে পরিশ্রম করে যে মাছ চাষ করার জন্য কি যেন?
এটা আসলে মূলত শখ, সর্বপ্রথম হলো শখ, নেশা, যেটা মানুষ অনেক ধরনের নেশা থাকে, এটা মাছ চাষ করে এটা আমার নেশা।
আচ্ছা
আমার মাছ খুব নেশা, মানে কোথাও মাছ দেখলে মনে করে ধরতে যাই, অফিস বাদ দেওয়া যাবে না, মাছ ধরতে যাই।
আচ্ছা আচ্ছা তাই। তাই।
তারপরেও দেখা যায় কি এই অনেক বছর ধরে করি, দুইটা একটা করে করি।
আচ্ছা, অফিস বলতে কি বুঝলাম না, আমরা চাকরি কোথায়?
চাকরি করি, ইপিজেড চাকরি করি একটা, আমি ইপিজেড নতুন ইপিজেড ঢাকারিয়া কোম্পানিতে চাকরি করি।
ফ্রেন্ডস ফ্রেন্ডস
পাশাপাশি আমি
বিশাল উদ্যোক্তা, সে চাকরি করে ইপিজেড, যেটা আহ, নতুন ইপিজেড নামে পরিচিত, সেই ঢাকারিয়াতে না, ঢাকারিয়া কোম্পানিতে।
ঢাকারিয়া
আবার পাশাপাশি সে মাছও চাষ করে, মানে আমাদেরকে সেবা দেয়। মাছ চাষ মানেই তো আমাদেরকে সেবা দেওয়া। কি কি মাছ আছে এখানে?
আমার এখানে আছে রুই, কার্পু, গ্লাস কাপ, রুই, কার্পু, গ্লাস কাপ, মৃগেল, ব্রিকেট, তেলাপিয়া, মানে মিক্সার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে বিলে যে মাছগুলো ঢুকছিল, এই শিং মাছ, দেশি শিং, কই, এগুলো তো অবশ্যই আছে।
হ্যাঁ আছে,
আশা করি যখন ধরবো এলাকার মানুষ যদি কেউ ইচ্ছা করে দেশি শিং এবং কই মাছ আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ তাই। আচ্ছা, এই মাছের আহ, খাবার যে দেওয়া হয়, এই খাবারটা কি খাবার?
আমি মূলত সবচেয়ে বেশি খাওয়া হলো যেটা, সেটা হলো খৈল, খৈল ভিজা খাওয়াই, তারপরে রাইস ব্রান যেটাকে বলে অটো করে, এটা খাওয়াই।
খৈল। আচ্ছা
তারপরে পাশাপাশি বাসমান ফিড, ডুবন্ত ফিড।
আচ্ছা,
তারপরে এই মাছে কিন্তু একটু বড় হচ্ছে, মাছ এখন ঘাস খাওয়াই বেশিরভাগ, ঘাস কেটে দিই এই থাইল্যান্ডের পুঁটি গ্লাস ওগুলা এবং গ্লাস কাপ, অন্যান্য মাছও ঘাসগুলো খুব পছন্দ করে খায়।
ঘাস, হুম,
দিলে এখন নগদ একাটি ঘাস দিলে এক দুই মিনিটে খাই ফেলতে দেবে, ঘাস কেটে খাওয়াই দেবে।
তাই নাকি? তো আসলে আমার কাছে আহ, খুবই ভালো লেগেছে জিনিসটা। সে মানে এই যে বাংলা খাবার, আমরা তো সাধারণত বাংলা খাবারই বলি, রাসায়নিক জাতীয় কোনো খাবার দেয় না সে। ওই রাইস বন মানে কুড়া না, কুড়া অটো, হ্যাঁ ওই কুড়া গিলা দেয়।
এটা হলো চার আছে যেটাকে অটো কুড়া।
আর এই সরিষা ভাঙায় যে খোল তৈরি হয়, এই খোল গিলাই বেশি দেওয়া হয়, পাশাপাশি ঘাস দেয়। আমার কাছে খুব ভালো লাগছে, ধন্যবাদ। পানির শব্দ, প্রচুর স্রোত, খুব ভালো লাগছে আমার কাছে, প্রচুর স্রোত। ফ্রেন্ডস, টাটকা মাছ দেখুন, এই যে
ভাই।
এটা শৈলটা কি অনেক বড় সাইজ, অনেক বড়, খুব ভালো লাগছে।
অনেকদিন দিব ওই জায়গায় সাইদুলের দিয়েছে।
এখানে আমরা খোলসা বলি, খোলসা মাছ। এই যে একটা কচ্ছপ, এই যে এখানেও একটা আছে, দেখি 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 দেখি। এই যে মজার বিষয় হলো এই ছোট ছোট ডেঙ্গার ভিতরে এই ছোট ছোট ই থাকে, কচ্ছপ গিলা থাকে, খুব ভালো লাগছে। এই যে এই যে এই যে এই যে দৌড় দিয়ে পলাইতে পলানোর চেষ্টা করতেছে। এই যে ছোট ছোট গ্রামের যুবকরা বেকার থাকে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, নিজেরাই এই ডেঙ্গা গিলা নিচে সেচতেছে আর কি। মাছ কেমন হয়েছিল?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক মাছ পাওয়া গেছে না?
জি।
কি কি মাছ মোটামুটি?
শৈল মাছ, জিওল মাছ, কই মাছ, তারপরে খলসা মাছ, টাকি মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। প্রচুর স্রোত দেখেন, এই পানিগুলা অন্য এক ডাঙ্গা থেকে আরেক ডাঙ্গায় যাচ্ছে। একটা ডাঙ্গা সেচ ছিল, মাছ আগে বিক্রি করা শেষ, অল্প একটু মাছ আমি দেখতে পারছি। আসলে আমি আগে আসি নাই, আপনাদেরকে দেখাইতে পারিনি, তবে ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে পাশেই থাকবেন, সাপোর্ট দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ।